আমার নবী বলেছেন, এমন এক সময়, এমন এক জামানায় আমার উম্মতের এমন কিছু ব্যক্তি আসবে যারা ইসলাম মুখে বলতে বলতে ফেনা তুলবে, যারা ইসলামের কানুনের কথা মানুষকে বলবে, কিন্তু দিন শেষে তারা মসজিদে যেভাবে সিজদা দেয় মন্দিরও সিজদা দিবে। ঠিক না? ঠিক না বলেন? তারা এমন কথা হবে, তাদের কথাটা ওই এমন সুমিষ্ট হবে, তাদের কথাটা নবীদের কথা হবে, তাদের চালচলন ফেরাউনের চালচলনের মতো হবে। মনে রেখো, ইসলাম, মুসলমান, ঈমান তাদের গলার নিচে যাবে। আরো জোরে বলেন, যাবে? আজকে আমরা কি তাদেরকে দেখছি কি দেখি নাই বলেন? আমি আরো অবাক হয়ে গেলাম, সে ব্যক্তি বলছে নিজেকে আর মুসলমান দাবি করছে, সে ব্যক্তি বলছে নাউজুবিল্লাহ মিন জালিক, কৃষ্ণ এবং নবীরা নাকি এক। আরো জোরে বলেন, আরো জোরে বলেন, কৃষ্ণ আর নবী কি এক? আহা, সে বলতেছে আমরা মুসলমানরা যেভাবে নবীজির নাম মুহাম্মদ রাখি, মুসলমানরা যেভাবে নবীজির নাম ঈসা মুসা রাখি, এইভাবে হিন্দুরা কৃষ্ণের নাম রাখে। বলে যে মুসলমানদের নবীরা যেভাবে মানুষকে পথের দিশারে দেওয়ার জন্য এসেছে, সেভাবে রাম কৃষ্ণ ওই কৃষক বিশু টিসু এগুলো নাকি মানুষকে হেদায়েতের জন্য এনেছে। নাউজুবিল্লাহ জোরে বলেন। তাহলে আজকের চিটাগংয়ের ধার প্রান্তে এই ঐতিহ্যবাহী শীতলপুর দরবার শরীফের প্রাণ কেন্দ্রে বলেন ইমানি কণ্ঠে, যারা শুধুমাত্র ভোটের জন্য, যারা দুনিয়ার একটা ক্ষমতার 2 মাস, 1 মাস, 5 বছর, 10 বছরের একটা ক্ষমতার জন্য যারা ইসলামরে বিক্রি করতে পারে, তারা কি মুসলমান? আরো জোরে বলেন, মুসলমান হতে পারে?
আমার গোসল আজম জিলানির নাই রে তুলনা, আমার গোসল আজম জিলানির নাই রে তুলনা, সবাই আমার গোসল আজম জিলানির নাই রে তুলনা।
ঠিক না বলেন?
এই জগতে কোনো বলি তাহার সমানে হবে না, নাই রে তুলনা। যারে কাঁদে যাহার কদমে কাঁদে না দিলে ওলি হওয়া যাবে না, নাই রে তুলনা। আমার গৌসুল আজম জিলানির। আরে মেরাজ রাতে নবীর সাথে বাইতুল মামুরে লক্ষ কোটি মুরিদ নিয়ে নামাজ পড়ে। আরে রফ রফ সেজে লামকানে হয়েছিলেন রওয়ানা, নাই রে তুলনা। আমার গৌসুল আজম জিলানির। এই জগতে কোনো বলি, এই জগতে কোনো বলি তাহার সমানে হবে না তুলনা। আমার গৌসুল আজম জিলানি।
আরে বাগদাদে জামে মসজিদেতে গাউসিয়তের ডাক, সকলের অলির কাঁধে যাহার দু চরণে পাক, ঠিক কিনা বলেন? আরে বাগদাদে বাগদাদে জামে মসজিদেতে গাউসিয়তের ডাক, সকলে অলির কাঁধে যাহার দু চরণে পাক। আরে নত শির করিল বরণ, নত শির করিল বরণ, যত গোসে জামানার নাই রে তুলনা, আমার গৌসুল আজম জিলানির। হাত তোলা বলেন, তুলনা আছে? শাহিন শাহ বাগদাদ, পীরানা পীর লাসানি, মাহবুব সুবহানি, কুতুব রব্বানি, কান্দিল আরশ নূরানি, শাহবাজ আলা মুকানি, গৌসুস সামাওয়াতি ওয়াল আরদ। আমার গৌস পাকের মতো কায়নাতের ভিতরে কোন আলেম হতে, কোন ওলি হতে পারে?
এখানে আমি শব্দ বড় করে এমনি তো প্রত্যেক জুমাই বলি বা মাহফিলে বলি, কিন্তু আজকে যিনি স্টেজে আছেন, যিনার কদমের ধুলা আমাদের চোখের সুরমা, আমার হুজুর আছেন, আমি এগুলো শুধুমাত্র হুজুরের সামনে সবক দিচ্ছি। আমাদেরকে বড় পরম, আমরা যারা হুজুরের কাছ থেকে বা আমাদের জামিয়ার আসাতিজায়ে কেরাম থেকে আমরা দরস নিয়েছি, আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা হুজুর আমাদেরকে দিয়েছেন, সেটা আদবের শিক্ষা, ঠিক কিনা বলেন? সেই হুজুর আমার সামনে আছেন। আজকে আমার জন্য এই প্রোগ্রামটা আমার জীবনের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। আজকের এই প্রোগ্রামটা আমার জীবনের সবচেয়ে একটা টার্নিং পয়েন্ট। আজকের এই প্রোগ্রাম যদিও দেশের প্রত্যন্ত অঞ্চলে কথা বলি, কিন্তু আজকের এই কথা বলা অন্য জায়গায় হাজার লক্ষ মানুষের সামনে কথা বলা এক নয়। কারণ হুজুর আমাদেরকে পড়িয়েছেন, আজকে সে পড়ার সবকটা দেওয়ার শীতলপুরীর উসিলায়, গৌসে পাকের উসিলায় কবুল হয়েছে। এই জায়গা ওই জায়গা যেখানে আল্লাহর বড় বড় হাস্তি আউলিয়া কেরামের কদম লেগেছে, যেখানে আল্লাহর ওলিদের কদম রাখে, এটা আল্লাহর নিদর্শন, শায়রুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? যেভাবে সাফা মারওয়া আল্লাহর নিদর্শন, যেখানে আল্লাহর ওলিরা থাকেন, যেখানে ওনাদের মাজার গাহ, যেখানে ওনাদের জিয়ারত গাহ, যেখানে ওনারা বসেন আসেন, সেই জায়গাটা আল্লাহর কাছে মহিমান্বিত হয়ে যায়। আর একটু জোরে বলেন না। সেজন্য গৌসে পাক শাহিন শাহ বাগদাদের যদি কথা যদি আমরা বলতে যাই, ছোট্ট একটা মেসাল, আমি শুধু হুজুর এখানে আছেন, এটার শুধু আপত্তির জবাবটা দিব। সুবহানাল্লাহ। আমাদের বাহজাতুল আসরারের ভিতরে গৌসে পাক শাহিন শাহ বাগদাদ তিনি যেই 12 বছর পরে যে বৃদ্ধ মহিলা ছেলেকে আবার গৌসে পাক সুস্থভাবে ফিরিয়ে দিয়েছেন। আরো জোরে বলেন না। বুড়িমা কাঁদতেছেন, বলেছেন ওই আবেদের সাথে দেখা হয়েছে, কান্না করছো কেন? বলে যে হুজুর, আমার সন্তান ছোট ছিল, আমার স্বামীটা মারা গিয়েছে, আমার সন্তান ছোট অবস্থা আমি তাকে লালন পালন করতে করতে বড় করেছি, তাকে লেখাপড়া শিখিয়েছি, সেই প্রাপ্তবয়স্ক হওয়ার পরে তাকে সাজিয়ে দিয়েছি। হুজুর আমার সন্তান, আমার পুত্রবধূ সহায় সবকিছু সাগরে ডুবে গিয়েছে 12 বছর। আমি মা হিসাবে কাঁদতে কাঁদতে আমার চোখের পুতলি বের হয়ে গেছে। বলে যে সন্তানকে ফিরতে চাও, বলে যে আমার সন্তানকে পৃথিবীর সবকিছুর বিনিময়ে আমি চাই, তাহলে দেরি করিও না। বাগদাদ একজন গৌসুল আজম আছে, ওই গৌসে পাকের কাছে যদি বলতে পারো, যাইতে পারো, আমার গৌসে পাক তোমার সন্তানকে ফিরিয়ে দিতে পারে। একদিন গেছেন, যেতে যেতে দীর্ঘদিন যাওয়ার পর একদিন হাত তুললেন, কে এসেছো? মহিলা হাত তুললেন, আমি এসেছি, আমার সন্তান। হুজুর বলতেছেন, যাও তোমার সন্তান চলে আসবে। সুবহানাল্লাহ। আরে 12 বছর হয়ে গেছে আমার সন্তান, হুজুর মনে হয় আমার কথা বোঝে নাই। দ্বিতীয় দিন মহিলা অপেক্ষা করছেন, হুজুর আমায় আসি, কি ব্যাপার, তোমার কি সমস্যা? বলছে হুজুর আমার সন্তান। বলে যে চলে আসছে, যাও। সুবহানাল্লাহ। বুড়ি বলতেছেন না, আমার আশাটা সফল হয় না, আমি হুজুরকে কথা বলতে পারছি না। তৃতীয় দিন বলে যে না, আজকে হুজুর বসতে বললো, আমি বলবো না। মহিলা হাত তুলছে। সুবহানাল্লাহ। মহিলা বলে, হুজুর আমার সন্তান 12 বছর আগে। গৌসে পাক বলতেছেন, হ্যাঁ, আরে তোমার সন্তান 3 দিন আগে যেদিন আমি আব্দুল কাদের জবানে বলেছিলাম চলে আসছে, ওই সেকেন্ড এক সেকেন্ড দেরি হয় নাই, সেদিন থেকে তোমার সন্তান তোমার ঘরের দরজা খুলে অপেক্ষা করতেছেন। আমি তো কিছুই বললাম না। বলো যে তুমি বলতে হয় না, আমি আব্দুল কাদেরের চোখে বেলায়েতের রাডার আছে। মুহূর্তের ভিতরে 12 বছরের সন্তানকে ফিরিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। অনেকে সেটাকে হুজুর কেমনে কি কেমনে ফিরিয়ে দেয়, গৌসে পাক কেমনে ফিরিয়ে দেয়? আমি বলতেছি এটা গৌসে পাক ফিরিয়ে দেয় না, এই ফিরানোর বয়স, যে বয়সটা গালেব করে দেওয়া, সেটা আমাদের যারা এটা মানে না, এটা যদি কোরআন শরীফ যদি ভালো করে পড়ে, কোরআন শরীফের আমার হুজুর আছে, এখন কোরআন শরীফের ভিতরে একজন নবীর কথা আছে যিনার নাম হযরত উযাইর আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। উনি যখন ফিলিস্তিন, ওনাকে পাঠালেন কোথায়? ফিলিস্তিনে। এখান থেকে উনি ধর্ম প্রচারের জন্য গিয়েছেন মাদায়ান। এখান থেকে আসার সময় ফিলিস্তিন ঢুকবেন, দেখতেছে ধোঁয়া উঠতেছে। কি ধোঁয়া উঠতেছে? কি রে ধোঁয়া উঠতেছে কেন? তুই বর্ডারে ঢুকতে ঢুকতে ফিলিস্তিনের সামনে গিয়েছেন, দেখতে যাও সমস্ত ফিলিস্তিনের মসজিদের আকসা জ্বলে পুরো ছারখার হয়ে যাচ্ছে। বাদশা বখতনসর কি জ্বালাই দিছেন? পুরো ফিলিস্তিনে জ্বালাই দিছেন। আহা, উনি দেখে কান্না করতেছেন, আল্লাহ তোমার ঘরে যে ঘরে আমি সিজদা দিতাম, সমস্ত নবীরা যে ঘরে এসেছে, আল্লাহ বখতনসর এই ঘরকে জ্বালাই দিল, আল্লাহ তুমি প্রতিবাদ করলো না, আল্লাহ আমি আর এই ফিলিস্তিন ভূখণ্ডে থাকবো না, আমি চলে যাব কোথায়? মাদায়েনে চলে যাব। উনি ওনার সাওয়ারি নিয়ে খাদ্য টাদ্য নিয়ে চলে যাচ্ছিলেন। যাওয়ার পরে বিরাট পাহাড়, এই পাশে ফিলিস্তিন, এ পাশ দিয়ে আর দেখা যাবে না। পাহাড়ের উপরে জৈতুন গাছের সাথে হেলান দিয়ে বলতেছেন, আহারে দয়ার ফিলিস্তিন, তোমার উপর কত নবী রাসূল এসেছেন, তোমার উপর আল্লাহ কত নবী রাসূলকে পাঠিয়েছেন, এই ফিলিস্তিনের দিকে সর্বশেষবার দেখি। উনি ফিলিস্তিনের দিকে তাকায় আছে, চোখের ভিতরে জিমানি এসে গেছে। কি এসে গেছে? ঘুম এসে গেছে। এই ঘুমের মধ্যে উনি ঘুমাইছে দুপুরের সময়, সূর্য তখন মাথার উপরে। ঘুমানোর পরে চোখ খুলছে, দেখছে যে সূর্য পশ্চিম দিকে কি করছে? ঢলে পড়ছে। আল্লাহ পাক উযাইর আলাইহিস সালামকে বলতেছেন, উযাইর রে কাম লাবিস্তা, কত বছর ঘুমাইছো? সুবহানাল্লাহ। আল্লাহ আমি ঘুমাইছি তো জোহরের সময়, এখন হয়তো ওই আসরের সময় ঘুমাইছি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে উযাইর আলাইহিস সালামকে বলতেছে, তুমি তোমার ওই বাহনের দিকে তাকাও। সুবহানাল্লাহ।
যে বাহনের দিকে তাকিয়েছেন দেখতেছে যে গাছের সাথে বেঁধেছে সেই গাছ বিরাট হয়ে মরে পচে শেষ হয়ে গেছে, আর যে বাহন ছিল ওনার ঘোড়া, সেই ঘোড়া পর্যন্ত মরে ফুঁসে হাড্ডিগুলা রাজা হয়ে গেছে। সুবহানাল্লাহ। কিরে আল্লাহ, আমি তো জোহরের সময় ঘুমাইছি, এখন আসরের সময় কেমনে কি? বলছে তুমি তোমার খাদ্যের দিকে দেখো। খাদ্যের বরুণা উল্টেছে, দেখতেছে এখান থেকে গরম গরম ভাব উঠতেছে। আরো জোরে বলেন। কিরে কেমনে কি আল্লাহ, এটা কেমনে সম্ভব? আমার বাহন শেষ হয়ে গেছে, আর সূর্য দেখতেছি এখন আসরের সময়, আমি তো জোহরের সময় ঘুমাইছি, আল্লাহ কেমনে কি হয়েছে? তখন আল্লাহ বলতেছেন, ওজাইর কতদিন ঘুম পাড়িয়েছি তোমাকে জানো? আল্লাহ হয়তো কয়েক ঘন্টা না কয়েক মাস। বলেছেন আমি 100 বছর তোমাকে ঘুম পাড়িয়েছি। বলেছে বিশ্বাস হয় না, তাহলে তোমার ডান দিকে ফিলিস্তিনের দিকে দেখো, যে ফিলিস্তিন বাদশা বখতনসর জ্বলে পড়ে সরকার করিয়ে দিয়েছিল, সেদিকে তাকাও। তিনি সেদিকে চোখ দিলেন, দেখতেছে ফিলিস্তিন আগের চেয়ে সুন্দর হয়ে গেছে। আরে কেমনে কি কেমনে কি হয়ে গেল? তাহলে আপনারা আমারা বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন উযাইর আলাইহিস সালাম থেকে 100 বছর কি করে দিলেন? গালেব করে দিলেন। এই ওনার কি দাড়ি লম্বা হইছে, চুল লম্বা হইছে, হাত টাত কি নখ বাড়ছে, যেমন ছিল তেমন আছে। বলে যে দুনিয়ার জন্য 100 বছর ছিল, কিন্তু আল্লাহ পাক উযাইর আলাইহিস সালামের জন্য কি করে দিয়েছেন? সময়টাতে সংকুচিত করে দিয়েছেন। এটা কুদরত কার? আরো জোরে বলেন। তাহলে উযাইর আলাইহিস সালাম যদি এমন হয়, আমার নবী বলেছেন ওলামাই উম্মতি কাআনবিয়াই বনি ইসরাইল, আমার উম্মতের এমন কিছু আলেম হবে যারা আরেফ হবে, যারা গৌস হবে, যারা আবদাল হবে, তাদের শান মান রিফাত এমন হবে সে বনি ইসরাইলের নবীদের যে শান, আমার উম্মতের ওলিদের এই শান হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক একইভাবে আমার নবী যেভাবে বেমিসাল, আমার নবী যেভাবে সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ, সবচেয়ে আওলাহু ওয়ালা, আমার নবী যেভাবে শামসুদ্দোহা, বদরুদ দুজা, সদরুল উলা, নূরুল হুদা, কায়নাতের ভিতরে আমার যেভাবে নবীর কোনো দ্বিতীয় হতে পারে না, কায়নাতের ভিতরে ওলি হিসাবে আমার গৌসে পাকের দ্বিতীয় হতে পারে না। আরো জোরে বলেন, জোরে বলেন, ঠিক না? শুনল হে পীরকে পীর গৌসুল আজম গের, শুনল হে পীরকে পীর গৌসুল আজম, बदलो मेरे भी तकदीर, बदलो मेरे भी तकदीर, गौसुल लाज़म दस्तगीर, सुन लो हे पीरों के पीर गौसुल या गौसुल आजम अल मदद पीराने पीर अल मदद रोशन ज़मीर अल मदद या दस्त আল মাদাদ মানে আমাকে সাহায্য করেন, আমাকে দয়া করেন বললে কি শিরিক হবে? আরো জোরে বলেন। আমাদের সমাজে আমরা কিছু ব্যক্তি দেখি যারা আমরা গৌস পাককে ইয়া গৌস বলে ডাকলে যারা আমাদেরকে শিরিকের ফতোয়া দেয়, অথচ তাই নয়। গৌস পাককে আল ফুইজাত রাব্বানিয়ার মধ্যে গৌস পাক বলছেন মুকদ্দমায়, এই দুনিয়ার মানুষ মনে রেখো, আমাকে আল্লাহ 60 বার ইয়া গৌস বলে আসমান থেকে ডেকেছে। আর আমাদের বড় বড় আমাদের জন্য এটা একটা চ্যালেঞ্জ এবং এটা একটা দিবালোকের মতো স্পষ্ট, যেভাবে সূর্য উদিত হয় আকাশের সবকিছু দেখা যায় না, সূর্যকে যেভাবে দেখা যায়। আজকের এই দিনে যারা গৌস পাককে ইয়া গৌস বললে শিরিকের ফতোয়া দিত, আমরা দেখছি তাদের আপন দলের মানুষ যার নাম হচ্ছে শিশির মনির, সেই ফুজাকে ফুজা আর রোজা একত্রে মিলাইছে।
আরে নাউজুবিল্লাহ জোরা বলেন, বলেন যে শিশির মনির পূজা আর রোজা একত্রে মিলাইছে সে কি মুসলমান হতে পারে? সেই ইমানদার হতে পারে? মনে রাখবেন, যেই ব্যক্তি পূজা যেটা কাফের মুশরিকরা করে আর রোজা যেটা আমার আল্লাহ বলতেছেন, যেটা সৌম রোজা শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে মাহে রমজানুল মুবারক ইমানদারের জন্য ফরজ একটা বিধান, একজন মুসলমান নামধারী যেই পূজা আর রোজা একত্রে মিলাবে, আজকের শীতলপুরের বাবারা হাত তুলে বলেন, তারা কি মুসলমান হতে পারে?
কিন্তু দুঃখের ব্যাপার, আমরা যখন মিলাদুন নবী করি, হুজুর কেবলায়ে আলমের সাথে জশ্ন জুলুস করি, তারা বিরাট বিরাট ফতোয়ার ডিফুনে বের হয়ে যায়। তারা বলে যে এই মিলাদুন নবী রাসূলুল্লাহর যুগে নাই, ওরস ফাতিহা রাসূলুল্লাহর যুগে নাই, নবীকে সালাম দেওয়া যাবে না, ইয়া রাসূলুল্লাহ সালাম আলাইকা বলা যাবে না। আমরা বলতে চাই, এগুলার সময় তোমরা শিরিকের ফতোয়া দিছো, তোমার দেশের তোমার আপন দলের যখন নির্বাচনী প্রচারণার জন্য হিন্দু বাড়িতে পূজা মণ্ডপে গিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করছে, পূজা আর রোজাকে মিলাইছে, তখন তোমার ফতোয়া কোথায়?
হাত তোলা বলেন ঠিক না?
বোঝা যায় আমার নবী ওই যে হাদিসে মোবারকা, আমার নবী বলেছেন এমন এক সময়, এমন এক জামানায় আমার উম্মতের এমন কিছু ব্যক্তি আসবে যারা ইসলাম মুখে বলতে বলতে ফেনা তুলবে, যারা ইসলামের কানুনের কথা মানুষকে বলবে, কিন্তু দিন শেষে তারা মসজিদে যেভাবে সিজদা দেয় মন্দিরও সিজদা দিবে।
ঠিক না? ঠিক না বলেন? তারা এমন কথা হবে, তাদের কথাটা ওই এমন সুমিষ্ট হবে, তাদের কথাটা নবীদের কথা হবে, তাদের চালচলন ফেরাউনের চালচলনের মতো হবে। মনে রেখো, ইসলাম, মুসলমান, ঈমান
তাদের গলার নিচে যাবে। আরো জোরে বলেন, যাবে? আজকে আমরা কি তাদেরকে দেখছি কি দেখি নাই বলেন? আমি আরো অবাক হয়ে গেলাম, সে ব্যক্তি বলছে নিজেকে আর মুসলমান দাবি করছে, সে ব্যক্তি বলছে নাউজুবিল্লাহ মিন জালিক, কৃষ্ণ এবং নবীরা নাকি এক। আরো জোরে বলেন, আরো জোরে বলেন, কৃষ্ণ আর নবী কি এক?
আহা, সে বলতেছে আমরা মুসলমানরা যেভাবে নবীজির নাম মুহাম্মদ রাখি, মুসলমানরা যেভাবে নবীজির নাম ঈসা মুসা রাখি, এইভাবে হিন্দুরা কৃষ্ণের নাম রাখে। বলে যে মুসলমানদের নবীরা যেভাবে মানুষকে পথের দিশারে দেওয়ার জন্য এসেছে, সেভাবে রাম কৃষ্ণ ওই কৃষক বিশু টিসু এগুলো নাকি মানুষকে হেদায়েতের জন্য এনেছে। নাউজুবিল্লাহ জোরে বলেন। তাহলে আজকের চিটাগংয়ের ধার প্রান্তে এই ঐতিহ্যবাহী শীতলপুর দরবার শরীফের প্রাণ কেন্দ্রে বলেন ইমানি কণ্ঠে, যারা শুধুমাত্র ভোটের জন্য, যারা দুনিয়ার একটা ক্ষমতার 2 মাস 1 মাস 5 বছর 10 বছরের একটা ক্ষমতার জন্য যারা ইসলামরে বিক্রি করতে পারে, তারা কি মুসলমান? আরো জোরে বলেন, মুসলমান হতে পারে? তারা ইমানদার হতে পারে? আরো জোরে বলেন। আমরা বারবার দেখেছি আমাদের আকাবির আসলাফ বলেছেন, আরে তারা ভ্রান্ত, তারা সিদ্দিক আকবরের দোষ খুঁজে, তাদের সেই মতবাদ, সেই মওদুদী মতবাদ সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানে না, ঠিক কিনা বলেন? তাদের আকীদা, তাদের মানহাজ
নাকি নাউজুবিল্লাহ মিন জালিক নবীদের গুনাহ আছে?
নাউজুবিল্লাহ জোরা বলেন।
সেটা দিবালোকের মতো আমাদের স্পষ্ট হয়ে গেছে। তাদের যারা মতাদর্শ মানে, তাদের রাজনৈতিক দলের নেতা কেতা যেগুলা আজকের এই দিনে দেখছি তাদের কাছ থেকে ওই বেসরকারি ব্যাংক পর্যন্ত হেফাজত নাই, ঠিক কিনা বলেন? আপনারা আমারে বলেন, যাদের কাছে সামান্য একটা ব্যাংকের লোক তারা সামলাইতে পারে না, শত শত ছেলেদের চাকরি বরখাস্ত করে দেয় অটোমেটিক্যালি কোনো রিজন লেটার দেওয়া ছাড়া, তাদের কাছে কি দেশ নিরাপদ থাকবে? আরো জোরে বলেন, নিরাপদ থাকবে? পশ্চিম খালো নিরাপদ থাকবে? সেজন্য আমরা একটা কথা খুব সুন্দর করে বলতে চাই, সেটা হচ্ছে অন্ততপক্ষে ক্ষমতার জন্য ওই হিন্দু বাড়িতে গিয়ে মুশরিক হয়ে যেও না। ক্ষমতাও হারাবা, দুনিয়াও হারাবা, আমার আল্লাহকেও হারাবা, ঠিক না? ঠিক না বলেন? সেজন্য বলতে চাই, যারা এই কাজগুলোর সাথে সম্পৃক্ত, আরেকজন ব্যক্তি আছে তাদের সবচেয়ে বড় মুফাসসির, সে বলতেছে একটা ভোট দিলে নাকি 18 কোটি জনগণের নামাজের সওয়াব পাওয়া যাবে। আরো জোরে বলেন। আচ্ছা, এগুলা মানে আমি চিন্তা করতেছি ফাগনার ফাগলা গারদ থেকে কখন সারা পেয়েছে, আর এগুলার ওয়াজও তারা শুনে কেমনি আমি বুঝতেছি না। আমরা এদেরকে বলবো, এদেরকে ভালো করে ট্রিটমেন্ট করে আমাদের জামিয়ার ক্লাস 1 ভর্তি করাই দেন।
আরে ঠিক না বলেন? এরা কেমনে মুফাসসিরে কোরআন হতে পারে যারা কোরআন শরীফ থেকে নবীর বিদ্বেষ বের করে, ঠিক কিনা বলেন? যারা কোরআন শরীফের তাফসীর করতে গিয়ে
ইন্ডিয়ার নায়িকার সম্মান বলে, আর সেই ব্যক্তি বারবার এত কিছু বলার পরেও সর্বশেষ বলতেছেন, এই বাংলাদেশের মানুষ 18 কোটি মানুষ আমাদেরকে একটা ভোট দেন, এই ভোট দিলে 18 কোটি মানুষের নামাজের সওয়াব পাওয়া যাবে। আরো জোরে বলেন। এটা কেমন ভোট জানেননি? যে ভোট যদি আসে, যে ভোটে যদি তারা নির্বাচিত হয়ে দেশে মাজার থাকবে না।
ঠিক বলতেছেন না বাবা? থাকবেনি, থাকবেনি। এদেশে ওলি আল্লাহর প্রেমিকদেরকে রাখবে না, ঠিক না বলেন? তবে আমার দুঃখ লাগছে সেখানে, খুব। আমার হুজুর এখানে আছেন, আমি এদিকে যেতে চাই না, তারপর বলতে হচ্ছে আপনাদের সাবধানতার জন্য। আমার দুঃখ লাগছে সেখানে, আমাদের জাতীয় মসজিদের মহান খতিব সাহেব, তিনি নাকি বিশ্বের সবচেয়ে পণ্ডিত 5-10 জনের ভিতর একজন আলেম, উনি মিলাদুন নবী যেভাবে শিরিকের বেদাতের ফতোয়া দিয়েছেন, দুর্গা পূজারে দিছেন? জুড়ে বলেন, দিছে? আমাদের ধর্ম উপদেষ্টা রাফম খালেদ সাহেব, উনি নাকি শবে বরাতের হালুয়া রুটি পাই নাই, নবীর মিলাদুন নবী পাই নাই, জুলুস কোথাও পাই নাই। আমি তারে বলতে চাই, জুলুস পান নাই সেজন্য এটা নবীর যুগে চলে না, শিরিকের ফতোয়া দিলেন। আজকের যে সমস্ত মুসলমানরা বড় বড় টুপি দি, আপনি সব বড় পাগড়ি বাঁধি, ওই যে হিন্দুদের দুর্গা পূজার মধ্যে মাঝখানে বসে বসে 18 বছর রমণীর নাচ দেখতেছেন, এটা মনে হয় হাদিস কোরআনে আছে। নাউজুবিল্লাহ জোরে বলেন। তাহলে বাটোয়ার ধরার জন্য কি আর দামেস্ক যেতে হবে? সুর বাটোয়ার মুনাফিক আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগীরা প্রেতাত্মারা তো আপনার আমার পিছনে ঘুরতেছে, ঠিক কিনা বলেন না? সেজন্য শীতলপুরের বাবারা হাত তোলেন, গৌস পাকের প্রেমিকরা হাত তোলেন, আব্দুল হাদি শীতলপুরের প্রেমিকরা হাত তোলেন। মনে রাখবেন, জীবন চলে যাবে, জান চলে যাবে, জীবনের কশিন কালো আল্লাহর ওলিদের দামান ছাড়া যাবে। এই জীবন কুরবান হয়ে গেছে নবীর কদমে, ঠিক কিনা বলেন? আমাদের যখন থেকে বুদ্ধি হয়েছে শুকরিয়া আদায় করেন। আপনার আমার মা সুন্নি, শুকরিয়া আদায় করেন। আপনার আমার বাবা সুন্নি, আপনার আমার ফ্যামিলিগতভাবে আমরা সুন্নি হয়েছি। যখন থেকে বুদ্ধি হয়েছে তখন থেকে জানমান নবীর কদমে কুরবান করে দিয়েছি, ঠিক কিনা বলেন না? সেজন্য আশেক বলেন, আরে দুজাহানে কি যে হবে মোদের পরিচয়, প্রিয় নবীর গোলামি ছাড়া আর অন্য কিছু হবে নি। গোলাম হবে কার? আরো জোরে বলেন কার? সুন্নিরা কোন ব্যক্তির গোলামি করে? সুন্নিরা কোন রাজনৈতিক ব্যক্তির গোলামি করে? সুন্নিরা গোলাম নবী মুস্তাফা। আরো জোরে বলেন। আরে দুজাহানে কি যে হবে মোদের পরিচয়, প্রিয় নবীর গোলামি ছাড়া নয়, প্রিয় নবীর। আরে ভাগ্য যদি প্রসন্ন হয় নবীর গোলামি, নুরি নবীজির গোলামি হওয়া রাজার চেয়েও দামি, ঠিক না বলেন? আরে ইহ পর সম্পদে যাহার জন্য বিজয় হয়, প্রিয় নবীর গোলামি ছাড়া অন্য কিছুই নয়, প্রিয় নবীর গোলামি ছাড়া। আরে দু জাহানে কি যে হবে মোদের পরিচয়, দো জাহানে কি যে হবে।
আরে প্রিয় নবীর গোলামি ছাড়া, মোহাব্বত বলেন আমিন। আল্লাহ নবীর গোলাম হিসেবে আমাদেরকে কবুল করুক। দুনিয়াতে যেভাবে ওলিয়া উলিয়ার গোলাম, কবরে যেন নবীর গোলাম হতে পারে। আমিন বলেন না, আমিন বলেন। আরে হাসরের ময়দানেও যেন গোলামানে মুস্তাফার শিল মোহর নিয়ে যেন উঠতে পারে। আমিন বলেন না, আমিন বলেন। আল্লাহ আজকের এই গৌসে পাক শাহিন শাহ বাগদাদের এই প্রোগ্রাম কে কবুল করে নিক, আমিন বলেন। বিশেষ করে আমি হুজুরের কদমে দোয়া চাই, আপনাদের কদমে দোয়া চাই, আল্লাহ আমাদের এই প্রোগ্রামকে কবুল করে নিক। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সর্বশেষ আমার কথা, আপনি এমন কোন আরেফ দেখবেন না, এমন কোন ওলি দেখবেন না, এমন কোন মুফতি মুহাদ্দিস, এমন কোন ইমাম দেখবেন না যে ইমাম হয়তো গৌসে পাকের উপর স্বতন্ত্র কিতাব লিখেছেন, অথবা আমার গৌসে পাকের উপরে একটা পঙ্গুলিপি করেও গৌসে পাকের কদমে আরজ জানিয়েছেন, ঠিক কিনা বলেন? আমরাও জানি সে গৌসে পাকের কদমে গোলাম হিসেবে যেন আল্লাহ আমাদেরকে কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।